আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। এই মুহূর্তে রয়েছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর তৃতীয় টার্মিনালের উত্তর প্রান্তের ফ্লাইওভারের ওপর অংশে। তো আজকের এই ভিডিওতে থাকছে তৃতীয় টার্মিনালের একেবারে চারপাশে যে কাজগুলো রয়েছে কতটুকু সম্পূর্ণ হয়েছে, আশেপাশে একেবারে উত্তর এবং দক্ষিণ প্রান্তে এবং কি সামনের অংশের কাজ সে সম্পর্কে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। তো দর্শক, তার আগে বলে নিতে চাচ্ছি, আমি বিগত প্রায় এক মাসের উপরে কোনো ভিডিও আপলোড দেইনি, সেই জন্য আপনাদের কাছে খুবই আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা চাচ্ছি আপনাদের কাছে। তো যারা একেবারে নতুন ভিডিও দেখছেন অবশ্যই সাপোর্ট করার জন্য চেষ্টা করবেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে ভোলাকা ভবন এবং কি সামনের অংশে রয়েছে কন্ট্রোল টাওয়ার এবং কি নিচের অংশে রয়েছে পিচ ঢালাই রোড নির্মাণের কাজ, যেটা হচ্ছে রোড নির্মাণের কাজ কিন্তু এখন তৃতীয় টার্মিনালের একেবারে মূল ভবনের সামনে পিছে চারপাশে কিন্তু যে রোড নির্মাণের কাজ চলমান রয়েছে সে কাজগুলো কিন্তু এখন খুবই দ্রুতভাবে করা হচ্ছে। শুধুমাত্র কিছু অংশের ঢালাইয়ের কাজ বাকি রয়েছে, অন্যথা অন্যান্য যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু এখন অনেকটাই দৃশ্যমান। তো দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লাইওভারের চিত্র। তো ফ্লাইওভারের উত্তর অংশে কিন্তু এখনো ল্যাম্পপোস্ট বসানোর কাজ কিন্তু এখন কিছুটা বাকি রয়েছে। একেবারে মূল টার্মিনালের সাথে কিন্তু কিছু অংশে কিন্তু এখনো ল্যাম্পপোস্ট বসানো হয়েছে। তার পাশাপাশি কিন্তু এই একেবারে দুইটি লাইন, একটা হচ্ছে উপরে এবং কি নিচে দুইটি লাইনে যে ফ্লাইওভারটি রয়েছে সে ফ্লাইওভারের উপরের অংশে একেবারে পিচ ঢালাইয়ের কাজ থেকে ড্রেন লাইন নির্মাণের কাজ সম্পূর্ণ কাজ কিন্তু এখন অনেকটাই দৃশ্যমান। তার পাশাপাশি দুই পাশে যে তৃতীয় টার্মিনালের যে ফ্লাইওভারের দুই পাশে যে ডিভাইডারের যে কাজগুলো রয়েছে, অন্যান্য যে কাজগুলো ডিভাইডারের পাশাপাশি সেই কাজগুলো কিন্তু এখন অনেকটাই দৃষ্টিনন্দন হয়েছে। আমরা যদি হাতের ডান পাশের দিকে একটু মুভ করি তাহলে দেখতে পারবো যে তৃতীয় টার্মিনালের একেবারে মূল যে ভবনটি রয়েছে সেই ভবন থেকে ভিতরে প্রবেশ করার জন্য এই যে ফ্লাইওভারটি রয়েছে সেই ফ্লাইওভারটি কিন্তু ব্যবহৃত হবে। একেবারে যাত্রীগণ কিন্তু এই ফ্লাইওভার ধরে কিন্তু চলে যাবে একেবারে তৃতীয় টার্মিনালের সামনে যে মূল ভবনটি রয়েছে দেখতে পাচ্ছেন সেই মূল ভবনের সামনের অংশে। এখানে দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে ল্যাম্পপোস্ট দাঁড়ানো হয়েছে।
তার পাশাপাশি তৃতীয় টার্মিনালের ওপর অংশের যে নামকরণের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু এখন সম্পূর্ণ হয়েছে। তার পাশাপাশি ভিতরে যে মূল ডিজাইনের যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু এখন অনেকটাই দৃষ্টিনন্দন। তো দর্শক, সেই সাথে ভিতরে যে কাজগুলো রয়েছে, ইকুইপমেন্টের অন্যান্য যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু এখন অনেক দূর এগিয়ে গেছে। কেননা ভিতরে যে লাইটিং কানেকশন এবং কি মেশিনারি যে কাজগুলো রয়েছে, বডি স্ক্যানার এবং অন্যান্য যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো কিন্তু এখন অনেকটাই সম্পূর্ণ হয়েছে। খুব শীঘ্রই এই তৃতীয় টার্মিনাল কিন্তু চালুর জন্য প্রস্তুত করা হচ্ছে সম্পূর্ণ কাজ। এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হলে কিন্তু খুব শীঘ্রই চালু করা হবে তৃতীয় টার্মিনাল। তো আমরা যদি এই পাশ থেকে দেখি, মূল ভবনের পাশে কিন্তু কার পার্কিং এরও সুব্যবস্থা রয়েছে। শুধুমাত্র এই তৃতীয় টার্মিনালের একেবারে সামনের অংশের যে রোড নির্মাণের কাজ, সেই কাজগুলো কিন্তু কিছু অংশে বাকি রয়েছে। সেই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হলেই খুব শীঘ্রই চালু করার প্রস্তুতি নেবে তৃতীয় টার্মিনালের এভিয়েশন, সিভিল এভিয়েশনে। তার পাশাপাশি কিন্তু বোর্ডিং ব্রিজ এবং অন্যান্য কাজও কিন্তু যে বোর্ডিং ব্রিজের ভিতরে যে আনুষঙ্গিক যে কাজগুলো থাকে সেই কাজগুলো কিন্তু সম্পূর্ণ হয়েছে তৃতীয় টার্মিনালের। তো প্রিয় দর্শক, এই ছিল তৃতীয় টার্মিনালের সর্বশেষ আপডেট তৃতীয় টার্মিনালের দক্ষিণ প্রান্তে থেকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। অবশ্যই ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই নোটিফিকেশনটি অন করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।